shakib khan, আপনি কি জানেন shakib khan বর্তমানে কত কোটি টাকার মালিক? হ্যাঁ, shakib khan ২৩৫ কোটি টাকার মালিক। আসলেই কি shakib khan ২৩৫ কোটি টাকার মালিক? আসলে এই জরিপ কিংবা বিশ্লেষণ আমার না। সম্প্রতি একটি গণমাধ্যমে shakib khan কত টাকার মালিক এ নিয়ে একটি তথ্য প্রকাশ হয়েছে। তো আমি shakib khan আসলে কি ২৩৫ কোটি টাকার মালিক কিনা সেটি নগদ, তার গাড়ি, তার বাড়ি সব কিছু মিলিয়ে আসলে সত্যিটা কি সেটি আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমার প্রশ্ন, আসলে কি shakib khan ২৩৫ কোটি টাকার মালিক? হ্যাঁ, সম্প্রতি শাকিব খানকে নিয়ে একটি সংবাদ প্রকাশ হয়েছে বাংলাদেশের সুনামধন্য একটি গণমাধ্যম কালবেলায়। আর এই সংবাদটি প্রকাশিত হয় ২৫শে জুন ২০২৪-এ। তো shakib khan এখানে তারা যেটি বলেছে, তাদের যে হেডলাইনটি ছিল সেখানে বলেছে আসলে কি shakib khan ২৩৫ কোটি টাকার মালিক? তো আমি একটু আপনাদেরকে পড়ে শোনাতে চাই যে তারা আসলে কিভাবে জরিপটি করেছে বা ২৩৫ কোটি টাকার হিসাবটা কোত্থেকে আসছে। ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক shakib khan দেশের চৌহদ্দি পেরিয়ে ভারতীয় সিনেমায়ও অভিনয় করেছেন তিনি। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে অগণিত ভক্ত রয়েছে তার। দীর্ঘ কেরিয়ারের সফলতার পাশাপাশি অর্থবিত্তেরও ভরে উঠেছে তার ঝুলি। সম্প্রতি ভারতীয় একটি গণমাধ্যমে তার সম্পদের হিসেব বেরিয়ে আসে। দেখেন, এটি আসলে শুধু কালবেলা নয়, কালবেলা অন্য একটি গণমাধ্যমের সংবাদটি তারা আবার প্রকাশ করেছে। এখানে বলা হয়েছে যে সম্প্রতি ভারতীয় একটি গণমাধ্যমে তার সম্পদের হিসাবটা বেরিয়ে আসছে। দীর্ঘ কেরিয়ারে অসংখ্য সিনেমায় অভিনয় করেছেন shakib khan। এছাড়াও বিভিন্ন ইভেন্ট ও বিজ্ঞাপন থেকে টাকা আয় করেছেন তিনি। নানা ব্র্যান্ডের সঙ্গেও যুক্ত এই তারকা। রয়েছে নিজের ব্যবসাও। ভারতীয় একটি গণমাধ্যমের দাবি, প্রায় ২০ মিলিয়ন ডলারের মালিক shakib khan। TV9 বাংলার এক প্রতিবেদনের সম্প্রতি উল্লেখ করা হয়েছে, shakib khan মোট ২০ মিলিয়ন ডলারের মালিক। বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ২৩৫ কোটি ৭ লাখ ৮৪ হাজার টাকা। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বেশ কিছু জায়গার সম্পত্তিও রয়েছে শাকিবের। এখন প্রশ্ন, shakib khan কি সত্যি ২৩৫ কোটি টাকার মালিক? কেননা ভারতীয় এই গণমাধ্যমে শাকিবের কোনো বক্তব্য তুলে ধরা হয়নি।
তাছাড়া কোন সূত্রের বরাতে নায়কের সম্পত্তির হিসাব সামনে আনা হয়েছে সেটাও অপ্রকাশিত। সংসার থিতু হননি এই নায়ক। 2008 সালে ভালোবেসে গোপনে বিয়ে করেছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। তবে বিয়ের খবর প্রকাশ্যে আসে 2017 সালে। মধ্যখানে 2016 সালের 27শে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন আব্রাহাম খান জয়, অর্থাৎ শাকিব খানের বড় ছেলে। তবে ছেলের মুখে ভালোভাবে ভুল ফোটানোর আগেই 2018 সালে এই দম্পতির বিচ্ছেদের খবর আসে। এরপর 2018 সালের 20শে জুলাই বিয়ে হয় shakib khan এবং চিত্রনায়িকা বুবলির। এই দম্পতির ঘরে শেহজাদ খান বীরের জন্ম হয় 2020 সালের 21শে মার্চ। কিন্তু গত বছরই বুবলির সঙ্গে সম্পর্কের ছেদ ঘটায় shakib khan. অপুর সন্তান আব্রাহামের ভাগ্যই বরণ করে নিতে হয় বুবলির সন্তান বীরকে। বর্তমানে একের পর এক সিনেমা করে যাচ্ছেন সুপারস্টার shakib khan. এমনকি আগামী বছরের সিনেমাগুলোতেও চুক্তিবদ্ধ হয়ে আছেন এই নায়ক। তো আমি অনেকদিন ধরে রিসার্চ করছিলাম বা তথ্য বের করার চেষ্টা করছিলাম যে আলটিমেটলি shakib khan কত টাকার মালিক। আমি যদি ব্যক্তিগতভাবে আমার অবজারভেশন থেকে আমি জানি শাকিব খানের গুলশানে বাড়ি রয়েছে কিংবা ফ্ল্যাট রয়েছে। তারপরে আমরা সিটি কর্পোরেশনের একটি অভিযানে আমরা দেখেছিলাম যে গুলশান যে নিকেতন, সেখানেও তিনি একটি বাড়ির কাজ করছেন। এছাড়া পুবাইল যে শুটিং হাউস রয়েছে, সে পুবাইলেও কিন্তু একটি ডুপ্লেক্স বাড়ি রয়েছে যেটি শুটিংয়ের কাজে ব্যবহৃত হচ্ছে। তো এরপরে যদি ব্যবসায়িকভাবে বলতে চাই তাহলে আমরা যেটি দেখছি যে সম্প্রতি তিনি একটি কোম্পানি ডাইরেক্টরশিপ হিসাবে তিনি কাজ করছেন হার্লিনের সঙ্গে। তো সবকিছু মিলিয়ে এখানে যে তথ্যটি প্রকাশ করেছে 235 কোটি টাকার একটি হিসেব তুলে ধরা হয়েছে। কিন্তু এই তথ্যের যে হিসাবটি সেটি বাংলাদেশের কোনো গণমাধ্যমের হিসাব নয়, এটি ভারতীয় একটি গণমাধ্যমে তারা এই সংবাদটি প্রকাশ করেছে। এবং এই সংবাদের মধ্যে আমরা কিন্তু এই চিত্রনায়ক শাকিব খানের কোনো তথ্য বা তার কোনো বক্তব্য আমরা কিন্তু পাইনি, কিংবা শাকিব খানের কয়টা আসলে সত্যিকার ভাবে বাড়ি রয়েছে, তার ব্যাংকে কত টাকা রয়েছে, তার কয়টি গাড়ি রয়েছে। যেরকমটা যদি আমরা বলতে চাই যে অনেক তারকারই, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের কথা যদি বলতে চাই, তাহলে কিন্তু আমরা দেখেছি যে আপনি যে কোনো গুগলে যদি সার্চ করেন তাহলে দেখবেন যে শাহরুখ খানের কয়টি গাড়ি রয়েছে, কি ব্র্যান্ডের গাড়ি রয়েছে, শাহরুখ খানের কোথায় কয়টি বাড়ি রয়েছে, প্রত্যেকটি হিসেব কিন্তু তারা একদম স্পষ্টভাবে দিয়ে থাকেন। তো যেহেতু ভারতীয় গণমাধ্যমে এই সংবাদটি প্রকাশ হয়েছে, আর আমি যেটি আসলে ধারণা করেছিলাম, যেহেতু বাংলাদেশের আরেকটি সুনামধন্য গণমাধ্যম যেটি কালবেলায় এই ভারতীয় গণমাধ্যমের বরাতে তারাও সংবাদটি করেছে যে নিশ্চয়ই এখানে শাকিব খানের কোনো বক্তব্য থাকতে পারে বা নির্দিষ্ট আসলে কি কি সম্পদের প্রেক্ষিতে ২৩৫ কোটি টাকার মালিক সেটিও হয়তো বা উল্লেখ থাকবে। কিন্তু সবচেয়ে বড় যে বিষয়টি, এখানে তারা যে হিসেবটি তুলে ধরেছেন ২৩৫ কোটি টাকা, সেখানে শাকিব খানের যেমন কোনো বক্তব্য নেই, নির্দিষ্ট কি কি সম্পদের বিনিময় ২৩৫ কোটি টাকার মালিক হয়েছেন shakib khan সেটিও কিন্তু নেই। তো যাই হোক, সবচেয়ে বড় বিষয় এটি আপনার আমরা আপনি আমি আমরা যারা আছি বা সারা বাংলাদেশের চলচ্চিত্র প্রেমীরা মনে প্রাণে বিশ্বাস করেন বর্তমান সময়ের বাংলা চলচ্চিত্রের যদি বলা হয় সুপারস্টার, সেটি কিন্তু শাকিব খানই। এবং আরেকটি বিষয় যদি বলতে চাই যে আসলে শাকিব খানের যে সম্পদের হিসেব, নিঃসন্দেহে তার অনেক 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 টাকার সম্পদ রয়েছে, সেটি ক্যাশ হোক, বাড়ি হোক, ফ্ল্যাট হোক, গাড়ি হোক, তার কিন্তু সত্যিকারভাবেই অনেক টাকার সম্পদ কিন্তু রয়েছে। কারণ আমরা যে গল্পগুলো shakib khan সম্পর্কে জানি, কারণ প্রত্যেকটা সেলিব্রিটি কত টাকা কোন সিনেমায় নিয়েছে কিংবা তার প্রতি বছরে রেমুনারেশন কত হচ্ছে, কত টাকার বিনিময়ে সে সিনেমা করছে। তো সর্বশেষ আমরা শাকিব খানের কিন্তু ১ কোটি টাকার বেশি কিন্তু তিনি পেমেন্ট নিয়ে কাজ করছেন। এতে কিন্তু আমরা দেখেছিলাম লিডার আমি বাংলাদেশ, তারপরে প্রিয়তমা, হ্যাঁ, তারপরে আগুন, এই ছবিগুলোর পরে বিশেষ করে শাকিব খানের কিন্তু যদি বলা হয় যে বাংলাদেশের অন্যান্য নায়কদের তুলনায় অনেক, মানে কত গুণ বেশি হবে সেটি বলে শেষ করা যাবে না। তবে সবচেয়ে বড় যে বিষয়, বর্তমান সময়ে shakib khan ব্যতীত যেসব আর্টিস্টদের নিয়ে কাজ করা হয় তাদের সিনেমার বাজেটে থাকে কিন্তু ৩০, ৪০, ৫০, ৬০, ৭০, হ্যাঁ, এরকম বাজেট হয়ে থাকে। তো সেক্ষেত্রে shakib khan নিজেই কিন্তু ১ কোটি টাকার ওপরে এক একটি সিনেমা থেকে তিনি নিয়ে থাকেন। সেক্ষেত্রে ২৩৫ কোটি টাকা না হলেও shakib khan নিঃসন্দেহে বর্তমান সময়ে যতগুলো সেলিব্রিটি আছে বা যতগুলো তারকা আছে সবার চেয়ে বেশি সম্পদের মালিক এবং টাকার মালিক shakib khan, এটি কিন্তু সকলকে বিশ্বাস করতে হবে। তো যাই হোক ভিউয়ার্স, আপনার দৃষ্টিকোণ থেকে ভারতীয় গণমাধ্যম যে সংবাদটি প্রকাশ করেছে যে ২৩৫ কোটি টাকার মালিক shakib khan, হ্যাঁ, এটি নিয়ে আসলে আপনার বক্তব্য কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে অবশ্যই আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।